হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো গাইস, আমি আবার চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। তো অবশ্যই আমার এই রেসিপিটা কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটাকে ফলো করবেন, আমার ভিডিওগুলিতে like, comment, share করে আমার পাশে থাকবেন অবশ্যই। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কতগুলো ডাইল ভিজা দিছিলাম। তো মসুরির ডালগুলো ভিজা দেওয়ার পরে আমি এগুলো ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নেওয়ার পরে একটা পাতিলে পানি নিলাম। পানি নেওয়ার পরে ডালগুলো দেওয়ার পরে এখানের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া 1 চামচ, তারপরে দিয়ে দিলাম 1 চামচ জিরার গুঁড়া, তারপরে আবার দিয়ে দেবো 1 চামচ মাংসের মশলা। তো দেখতেছেন, তারপরে দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া আর 1 চামচ লবণ। তো আমি এটা মানে পাতলা ডাল রান্না করবো। তো কি ডালটা কীভাবে রান্না করতেছে অবশ্যই আপনারা দেখতেছেন, অনেক মজা হয়েছে ডালটা। তো আপনারাও একবার বাসায় ট্রাই করবেন। তো আমার এখন সবগুলো উপকরণ দেওয়া শেষ। তো দেখতেছেন, এই দেখেন আমার সবগুলো উপকরণ দেওয়া শেষ। তো আমি এখন চুলাতে বসাই দিছি। আমি ডালটা এখন কীভাবে রান্না করতেছি অবশ্যই আপনারা দেখতেছেন। আমি সবগুলো কিন্তু একসাথেই দিয়ে দিছি, পরে আমি বাগার দিব রসুন দিয়ে। তো দেখেন আমি সাথে ভাত বসাইছি। তো আমার ভাতটা রান্না করা হয়ে গেছে। তো দেখতেছেন কি সুন্দর মাশাআল্লাহ ভাতগুলি। তো আমার ভাতটাও একসাথে রান্না করা শেষ, ভাতটা অলরেডি রান্না করা শেষ। আর এদিকে আমি ডাইল বসাই দিলাম, তো ডালগুলিও হয়ে যাবে। তো দেখেন আমার ভাতটা কিন্তু রান্না করা শেষ, ভাত হয়ে গেছে। আর দেখেন ডালগুলো কি সুন্দর বলক দিচ্ছে, দেখেন কিভাবে বলক দিচ্ছে। তো দেখতেছেন আমি আরেকটা কড়াইয়ের মধ্যে তেল দিলাম। তেল দেওয়ার পরে এখানে রসুনগুলি দিয়ে দিব। এই রসুন দিয়ে মানে ডালগুলি বাগার দিব। তো দেখতেছেন এগুলো ভালো করে লাড়তেছি, নেড়ে পুরো লাল করে ফেলবো। তো অবশ্যই আমার ভিডিওটা কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটাকে ফলো করবেন, আমার ভিডিওগুলিতে like, comment, share করবেন। অবশ্যই আমার এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আরেকটা মানুষও এই কাজটা শেখার জন্য অবশ্যই। তো দেখেন আমার ডাল রান্না করা শেষ। ওকে গাইস, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।